Robert Greene-এর লেখা The thirty-three Strategies of War. শত্রুর বিরুদ্ধে লড়াইয়ের চেয়ে খারাপ আর কি হতে পারে? এর চেয়েও খারাপ যখন আপনি আপনার সামনে শত্রুকে দেখতে পাচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না যে সে আপনার আসল শত্রু কিনা। এর চেয়েও খারাপ যদি আপনি এই বইটি না শোনেন, কারণ এই বই থেকে আপনি অনেক কিছু শিখবেন, যেমন কিভাবে আপনার শত্রুদের চিনতে হয় এবং তাদের আক্রমণ করতে হয়। গ্রিক থেকে পারস্য, ব্রিটিশ থেকে ভারতীয়, আপনি শিখবেন কিভাবে শত্রুর সাথে যুদ্ধ করতে হয় এবং যুদ্ধে জয়লাভ করতে হয়। তো চলুন শুরু করা যাক এই আকর্ষণীয় যাত্রা। মূল ধারণা এক, আপনার যুদ্ধগুলি সাবধানে বাছুন। কখনো কখনো পরাজয়ের চেয়ে জয়ের দাম বেশি হয়। চলুন কয়েক শতাব্দী দূরে এগিয়ে যায়। এটি দুশো একাশি খ্রিস্টপূর্বাব্দের ঘটনা। আমরা পঞ্চম শতাব্দীর চীনকে পেছনে ফেলে তৃতীয় শতাব্দীর ইটালিতে যাব। রোম এখনও বড় সাম্রাজ্য হয়ে ওঠেনি। এটি ইতালীয় উপদ্বীপের নিচে প্রসারিত হওয়ার সাথে সাথে এটি টেরেন্টাম শহরের সঙ্গে যুদ্ধে আটকে পড়ে। টেরেন্টাম গ্রিকদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এদেরকে স্পার্টন বলা হতো। টেরেন্টাম, যা ইতালির বুটের গোড়ালিতে অবস্থিত, উপদ্বীপের সবচেয়ে ধনী শহর ছিল। তারা একবার রোমের একটি শিপকে ডুবিয়ে দিয়েছিল। তখনও রোমানদের যথেষ্ট প্রভাব ছিল। তারা যুদ্ধ ঘোষণা করে। টেরেন্টামের নিজস্ব কোনো সেনাবাহিনী ছিল না। টেরেন্টাইনরা যুদ্ধের চেয়ে বাণিজ্যে বেশি আগ্রহী ছিল, তাই তাদের যুদ্ধ করার জন্য বিদেশিদের নিয়োগ করতেন তারা। আর এইবারও তাই করছে। রোমানদের সাথে লড়াই করার জন্য তারা যে লোকটিকে বেছে নেয় তাকে পিরহাস বলা হয়। পিরহাস পশ্চিম মধ্য গ্রিসের একটি ছোট রাজ্যের রাজা, যাকে এপিরাস বলা হতো। তিনি ট্রোজান যুদ্ধের কিংবদন্তি নায়ক অ্যাকিলিসের বংশধর। পিরহাস নিজেকে আলেকজান্ডারের ছাঁচে নিজেকে একজন যোদ্ধা রাজা হিসেবে তৈরি করেছিলেন। তিনি বিপজ্জনক পরিস্থিতিতে নেতৃত্ব দেওয়ার জন্য বিখ্যাত, এই জন্য তাকে the eagle বলে ডাকা হয়। এবং তিনি একজন ভালো কৌশলবিদও ছিলেন। তার নেতৃত্বে ক্ষুদ্র এপিরাস প্রতিবেশী মেসিডোনিয়াদের অনেক বড় সেনাবাহিনীকে পরাজিত করেছিল। পাইরাস রোমের বিরুদ্ধে যুদ্ধের কথা শুনে লাফিয়ে ওঠে। তার জন্য এটি মহান সেনাবাহিনী তৈরি করতে এবং ইতালি জয় করার সুযোগ ছিল, এবং টেরেন্টাইন্সরা প্রচুর টাকার অফার করেছিল।
তাই তিনি টেরেন্টাইন্সের প্রস্তাব গ্রহণ করেন। কিন্তু যখন টেরেন্টাইন্সে পৌঁছালেন তিনি অবাক হয়ে গেলেন। টেরেন্টাইন্সে কোনো আর্মি ছিল না, তাই তার নিজের আনা আর্মির ওপর নির্ভর করে যুদ্ধ করতে হবে। পাইরাস দুশো আশি সালে ইতালিতে আসেন। তার হাতে কুড়ি হাজার পদাতিক সৈন্য, তিন হাজার ঘোড়সওয়ার, দু হাজার ধনুকধারী এবং কুড়িটি হাতি রয়েছে। তার আগমন রোমে আতঙ্কের সৃষ্টি করে। রোম বুঝতে পারে এই রকম শক্তিশালী শক্তির বিরুদ্ধে তারা দাঁড়াতে পারবে না, তাই তারা এলিমেন্ট অফ সারপ্রাইজের ওপর নির্ভর করে এবং অবিলম্বে তাদের সৈন্যদল প্রেরণ করে এবং সঙ্গে সঙ্গে যুদ্ধ শুরু হয়ে যায়। দক্ষিণ পূর্ব ইটালিতে দুই সেনাবাহিনী মুখোমুখি হয়। রোমের কৌশল প্রায় কাজ করে। রোম পিরহাসের সৈন্যদের পেছনে হটতে বাধ্য করে এবং একটি বিখ্যাত জয়ের জন্য সামনে এগোতে থাকে। তখনই গ্রিক রাজা তার হাতিগুলোকে ছেড়ে দেন। রোমানরা বিভ্রান্ত হয়ে দ্রুত পশ্চাৎ অপসারণ করে। এইভাবে পাইরাসের প্রথম জয় হয়, কিন্তু এটা আংশিক জয় মাত্র। যুদ্ধটি পিরহাসের প্রত্যাশার চেয়ে অনেক ভয়ানক ছিল। তিনি তার অনেক সেরা যোদ্ধাদের এবং কমান্ডারদের হারিয়েছেন। আরেকটি শোডাউন এড়াতে তিনি একটি যুদ্ধবিরতির প্রস্তাব দেন। তিনি বলেন, রোম এবং টেরেন্টাম ইতালীয় উপদ্বীপকে সমানভাবে দখল করবে। কিন্তু এই প্রস্তাব রোমরা একদম মেনে নেননি। দুশো উনআশি সালের বসন্তে রোমের প্রায় দুশো মাইল দক্ষিণ পূর্বে একটি শহর অ্যাসকুলামে উভয় পক্ষ আবার মিলিত হয়। পাইরাস রোমান সৈন্যদলের হৃদয়ে আরেকটি আক্রমণ করেন এবং সামনে থেকে হাতি ছেড়ে দেয় এবং তিনি আবার জয়লাভও করেন। এত বছরের মধ্যে দ্বিতীয় মহান বিজয় ঘটে তার। পাইরাসের বাহিনী এখন ক্লান্ত এবং রাজা নিজেই খারাপভাবে আহত হয়েছে এবং তার সরবরাহ লাইন নষ্ট হয়। তার আরও অনেক সৈন্য এবং বীর যোদ্ধারা এই যুদ্ধে আহত হয়েছেন। পিরহাস জানে যে রোম নতুন একটি সেনাবাহিনী তৈরি করছে। তিনি তার সহযোগীদের বলেন, আমরা যদি এইরকম আরেকটি যুদ্ধে রোমানদের পরাজিত করি, আমরা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাব। কিন্তু তিনি মন থেকে খুশি ছিলেন না, কারণ এই যুদ্ধের জয়ের বিনিময়ে তিনি অনেক সৈন্য, তার প্রিয় জেনারেল এবং অনেক হাতিকে হারিয়েছিলেন। তার কাছে এই জয় পরাজয়ের মতো ছিল। অ্যাসকুলামের যুদ্ধের পর রাজা পিরহাসের একটি মন্তব্য খুবই বিখ্যাত।
এটি হল পিরোরিক বিজয়, যার অর্থ হল একটি জয় যা পরাজয়ের মতোই। শেষ পর্যন্ত পাইরাসের ছিন্ন ভিন্ন সেনাবাহিনী গ্রিসে ফিরে আসে। সিদ্ধান্ত নেওয়া হয় যে এপিরাসের রাজ্য কখনোই ইতালি বা গ্রিস শাসন করবে না। যুদ্ধে দুবার জয় করেও এগুলি তার কাছে এক ধরনের হার ছিল, কারণ তিনি অনেক সৈন্য এবং ব্যাটল ইকুইপমেন্ট হারিয়েছিল। তাই নিজের যুদ্ধগুলো সবসময় সাবধানে বাঁচতে হয়। এখান থেকে আপনি কি শিখলেন তাহলে? আমরা যখন কোনো জিনিস পাওয়ার জন্য এতটাই পাগল হয়ে যায়, আমরা বুঝতে পারি যে আমাদের ক্ষতি হচ্ছে, তাও আমরা সেটা বন্ধ করি না। আমরা এও দেখি যে ওই জিনিসটি পাওয়ার জন্য আরো ক্ষতি হতে পারে, কিন্তু আমরা সেটাকে ছাড়তে পারি না। আমরা ভাবি সেই যখন এত ক্ষতি হয়েছে আর একটু না হয় হবে। লাস্ট পর্যন্ত যখন আপনি সেই জিনিসটি পান, ততক্ষণে আপনি আপনার এত ক্ষতি করে ফেলেছেন যা বলার কথা নয়। তখন সেই সাফল্যের আর কোনো দাম থাকে না। এটাকে সাঙ্ক কস্ট ফ্যালাসি বলা হয়। তাই সাফল্যের জন্য এমন পাগল হবেন না যে আপনার ফ্যামিলি হেলথ অথবা আপনার ব্যক্তিগত কোনো ক্ষতি হয়। তাই যুদ্ধগুলো সাবধানে বাঁচতে শিখুন। মূল ধারণা দুই, আপনার শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। পোলারিটি কৌশল। খ্রিস্টপূর্বাব্দ চারশো এক সালে জেনোফোন নামে এক ব্যক্তি এথেন্সে বাস করতেন। এটা আজ থেকে প্রায় আড়াই হাজার সাল আগের কথা। সেই সময় গ্রিক সৈনিকরা পুরো বিশ্বে বিখ্যাত ছিল। তাদের সাহস এবং বীরত্বের খ্যাত ছিল। তাই তাদের বিভিন্ন দেশের রাজারা তাদের সঙ্গে যুদ্ধের জন্য আমন্ত্রণ জানাতেন। একদিন তিনি সাইরাসের কাছ থেকে একটি আমন্ত্রণ পেয়েছিলেন, যা তাকে অবাক করে দিয়েছিল। সাইরাস ছিলেন পারস্যের রাজার ভাই, যিনি জেনোফোনকে সৈনিক হিসেবে সেনাবাহিনীতে নিয়োগ করতে চেয়েছিলেন। কিন্তু জেনোফোনের এতে এত আশ্চর্য হওয়ার কারণ কি ছিল? কারণ এই দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে যুদ্ধ চলছিল এবং এটা খুবই আশ্চর্যজনক যে পারস্যের রাজা তার অন্যান্য শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য গ্রিক সৈন্যদের সেনাবাহিনীতে নিয়োগ করতে চেয়েছিলেন। জেনোফোন একজন সৈনিক হিসেবে নয়, বরং একজন দার্শনিক হিসেবে আমন্ত্রণ গ্রহণ করার সিদ্ধান্ত নেন।
তিনি ভেবেছিলেন এই অজুহাতে কিছু অ্যাডভেঞ্চার এবং রোমাঞ্চ হবে। এইভাবে জেনোফোন সহ আরও দশ হাজার সৈনিক সাইরাসের সঙ্গে যোগ দেয়। পরে জেনোফোন জানতে পারলেন যে সাইরাসের আসল লক্ষ্য ছিল তার ভাইয়ের সিংহাসন চ্যুত করা। সে শুধু তার ভাইকে পদচ্যুত করে নিজেই রাজা হতে চেয়েছিল। তারপর গ্রিক সৈন্যদের সঙ্গে পার্সিয়ান রাজার যুদ্ধ শুরু হয়, কিন্তু সাইরাস যুদ্ধের শুরুতে নিহত হন, যার ফলে যুদ্ধ শেষ হয় এবং গ্রিক সৈন্যরা বুঝতে পারে না এবার কি করবে, কারণ তাদের লিডার মারা গেছে। এরপর পারস্যের রাজা গ্রিক সৈন্যদের বললেন যে তোমাদের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। তিনি গ্রিক সৈন্যদের ফিরে যেতে বলেছিলেন। পারস্যের রাজা গ্রিক সৈন্যদের ফিরে যাওয়ার জন্য তার একজন পার্সোনাল কমান্ডার ও তাদের সঙ্গে পাঠিয়েছিলেন। গ্রিক সৈন্যরা বুঝতে পেরেছিল যে তাদের কাছে খুব কম খাবার এবং জল রয়েছে এবং তাদের যে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সেটা ঠিক মনে হচ্ছে না। তাই গ্রিক সৈন্যরা ওই কমান্ডারের কাছে জিজ্ঞাসা করে, এটা কোথায় নিয়ে যাচ্ছেন? এই রাস্তা ঠিক লাগছে না। তারপর গ্রিক সৈন্যরা দেখে যে তাদের চারদিক থেকে ঘিরে ফেলা পারস্যের আরো হাজার হাজার সৈন্য। তারপর তাদের কিছু কমান্ডারদের গ্রেপ্তার করে শিরোচ্ছেদ করে। গ্রিক সৈন্যরা এবার খুব চিন্তায় পড়ে যায়, কিভাবে তারা এবার বাড়ি ফিরবে, তাদের লিডারও মারা গেছে এবং সম্পূর্ণ অন্য দেশে কিভাবে তারা সার্ভাইভ করবে, আর পনেরোশো মাইল রাস্তা অতিক্রম করে কিভাবে তারা বাড়ি ফিরবে। এরপর জেনোফোন বিষয়টি নিজের হাতে তুলে নেন। জেনোফোন সৈন্যদের মোটিভেট করতে থাকে। জেনোফোন তার সৈন্যদের যুদ্ধের জন্য তাদের শক্তি এবং উৎসাহ সঞ্চয় করতে বলে। পথে যদি তাদের পারস্যের সাথে যুদ্ধ করতে হয় তবে তারা তা করতে প্রস্তুত ছিল। শেষ পর্যন্ত কয়েক বছর পরে অক্লান্ত মার্চ করে প্রায় সমস্ত গ্রিক সৈন্য জীবিত দেশে ফিরে আসে। এখানে গ্রিক সৈন্যদের সমস্যা ছিল তারা তাদের বন্ধু এবং শত্রুর মধ্যে পার্থক্য বুঝতে পারেনি। দ্বিতীয়ত, কোনো উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্যের অভাব ছিল তাদের সবচেয়ে বড় শত্রু। তাহলে এর থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আমাদের সবচেয়ে বিপজ্জনক, নির্মম এবং ধ্বংসাত্মক শত্রু আমরা নিজেরাই। তবে আমাদের বাইরের শত্রুকেও ভুলে যাওয়া উচিত নয়। প্রায়শই আমরা স্পষ্টভাবে দেখতে পারি না যে আমাদের প্রকৃত শত্রু কারা, কিন্তু আমরা যদি ফোকাস করি তবে আমরা তাদের চিনতে পারব। পোলারিটি কৌশল একটি চৌম্বিক মেরুর দুই প্রান্তের মতো। তারা একে অপরের বিরোধিতা করে, অর্থাৎ তারা প্রতিরোধ করে, কিন্তু তারা একে অপরকে বৃদ্ধির শক্তিও দেয়। আমাদের শত্রুদের ক্ষেত্রেও তাই হওয়া উচিত।
আপনি যদি একটু বুদ্ধিমত্তা ব্যবহার করেন তবে আপনার শত্রুরা আপনাকে যে শক্তি দিচ্ছে তা আপনি কাজে লাগাতে পারেন। আপনি যদি জানেন না আপনার শত্রু কারা, তাহলে যুদ্ধে জয়লাভ করা আপনার পক্ষে অসম্ভব। অনেক লোক যাদের আমরা আমাদের বন্ধু বলে থাকি, তারা আসলে আমাদের শত্রু হয়ে ওঠে। অতএব আপনাকে খুব স্মার্টভাবে খুঁজে বের করতে হবে কে আপনার পক্ষে এবং কে নয়। মূল ধারণা তিন, ভারসাম্য প্রতিরোধের কৌশল এবং জরুরিতা এবং হতাশার অনুভূতি তৈরি করা। Vice Admiral Lord Horatio Nelson British নৌবাহিনীতে তারা নিজের বন্ধুদের দ্বারা সৃষ্ট এই সমস্যার জন্য প্রস্তুত ছিল না। যাই হোক, তিনি ইতিমধ্যে নেপোলিয়নের মিশরীয় অভিযানকে পরাজিত করে এবং এমনকি স্প্যানিশ সেনাবাহিনীকে পরাজিত করার মতো অনেক ভয়ঙ্কর বিষয়ের মুখোমুখিও হয়েছিলেন। তখনও তিনি এই রকম পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলেন না। ডেনমার্কের বিরুদ্ধে ইংল্যান্ডের যুদ্ধের সময় ইংরেজ নেতারা ভাইস অ্যাডমিরাল নেলসনের পরিবর্তে যুদ্ধের নেতৃত্ব দেওয়ার জন্য স্যার হাইট পার্কারকে বেছে নিয়েছিলেন। যদিও নেলসনই সেরা পছন্দ ছিল, তারা নেলসনকে বেছে না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কারণ সে রাগী ছিল এবং সবসময় উষ্ণ মেজাজে থাকত এবং তারা ভয় করেছিল যে যুদ্ধের সময় সে তার মেজাজ হারাতে পারে। এখন নেলসনকে পার্কারের আন্ডারে কাজ করতে হচ্ছিল। নেলসনের কৌশল ছিল যত তাড়াতাড়ি সম্ভব আক্রমণ করা যাতে ডেনমার্ক প্রস্তুতির সুযোগ না পায়। কিন্তু পার্কারের কৌশল ছিল তাড়াহুড়ো না করে সবকিছু গুছিয়ে নেওয়া। নেলসন সবকিছু প্রস্তুত করে রেখেছিলেন এবং বারবার এগিয়ে যেতে বলছিলেন, কিন্তু পার্কার তার কথা মানেননি। অবশেষে একটি বিশাল ব্রিটিশ সেনাবাহিনী এগিয়ে যেতে শুরু করে, কিন্তু সরাসরি কোপেনহেগেনে যাওয়ার পরিবর্তে সেই বাহিনী শহরের উত্তরে প্রতাশ্রয়ের দিকে ফিরে যান, কারণ ডেনমার্ক এখন তার প্রতিরক্ষার জন্য প্রস্তুত ছিল। এখন নেলসন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি এবং তিনি দ্রুত তাদের আক্রমণ করার পরিকল্পনা প্রকাশ করেন। তিনি বলেন, অপেক্ষা করে কোনো যুদ্ধে জয়ী হওয়া যায় না। শেষ পর্যন্ত পার্কার নেলসনের পরিকল্পনা অনুমোদন করেন এবং এগিয়ে যান এবং যুদ্ধ শুরু হয়। ব্রিটিশ সেনাবাহিনীর পরাজয় প্রায় নিশ্চিত এবং ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু নেলসন ফিরে যাওয়ার সংকেতকে উপেক্ষা করে যুদ্ধ চালিয়ে যান। আর্মি ক্যাপ্টেন পার্কারের পরিবর্তে নেলসনের পরিকল্পনা অনুসরণ করেন।
পার্কার ফিরে আসার সংকেত দেওয়ার এক ঘন্টারও কম সময় পরে ডেনমার্ক আত্মসমর্পণ করে। পরের দিন পার্কার নেলসনকে অভিনন্দন জানান। আমরা এর থেকে কি শিখতে পারি? যখন ইংল্যান্ড সেনাবাহিনীর নেতৃত্ব দেওয়ার জন্য পার্কারের প্রতি তাদের বিশ্বাস দেখিয়েছিল, তারা একটি ভুল সিদ্ধান্ত নিয়েছিল। তারা একজন সতর্ক এবং সংগঠিত নেতা বেছে নিয়েছিলেন, যিনি সম্ভবত ঝুঁকি নিতে ভয় পেতেন। স্বাভাবিক পরিস্থিতিতে পার্কার খুব শান্ত এবং শক্তিশালী ছিল, কিন্তু যুদ্ধের পরিস্থিতিতে তিনি আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলতেন। যুদ্ধের সময় তার দুর্বলতা প্রকাশ পেত। জিততে হলে নেলসনের মতো হতে হবে। যুদ্ধের পরিবেশে যখন ব্যাপারটা খুবই নাজুক, তখন আমরা আমাদের চিন্তা ও বোঝার ক্ষমতা হারিয়ে ফেলি। অতএব অন্যরা যখন নার্ভাস থাকে, তখন আপনার মনের উপস্থিতি বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। যে সময় নষ্ট হয়ে যায় তার ফিরিয়ে আনা যায় না। আপনি যখন ভবিষ্যতের স্বপ্ন দেখে সময় নষ্ট করেন, তখন আপনি আজকের পদক্ষেপ নেওয়ার সুযোগটি মিস করেন। আপনি আপনার সামনে যা সঠিক তা দেখতে অক্ষম হন। যখনই পরিস্থিতি আপনার বিরুদ্ধে, আপনার মনের উপস্থিতি ব্যবহার করা উচিত এবং নিজেকে বাঁচিয়ে রাখার জন্য আপনার লড়াই চালিয়ে যাওয়া উচিত। মূল ধারণা চার, আমরা জীবনের মূল্য বুঝতে পারি যখন আমাদের মৃত্যু ঘনিয়ে আসে। বাইশে ডিসেম্বর আঠেরোশো উনপঞ্চাশ, রাশিয়ার রাজধানী সেন্ট পিটার্সবার্গে এটি একটি তিক্ত ঠান্ডা সকাল। এটিকে একটি মৃত্যুদণ্ডের সকালও বললে চলে। শেকল বেঁধে আসামিদের তাদের কোচ থেকে কফিন বহনকারী গাড়ির সাথে সারিবদ্ধভাবে একটি স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। সৈন্যরা তাদের রাইফেল লোড করছে এবং একজন পুরোহিত মৃত ব্যক্তিদের শেষ কাজ সম্পন্ন করছে। অবশেষে একজন অফিসার চিৎকার করে বলছেন, ফায়ারিং! সঙ্গে সঙ্গে এক এক করে আসামি মাটিতে লুটিয়ে পড়ছে। তারপর অফিসার একজন আঠাশ বছর বয়সী ঔপন্যাসিক দণ্ডিতের দিকে তাকায়। তার নাম ফিওডোর দস্তেভেস্কি। তিনি পাশের একটি গির্জার সোনার চূড়ার দিকে তাকিয়ে আছেন। গির্জাটি রোদে চকচক করছে। তারপর একটি মেঘ চলে যায়, জ্বলন্ত আলো যেন নিভিয়ে দেয়। এই চিন্তা তার মনকে অতিক্রম করে যে সে অন্ধকার জগৎ ছেড়ে চলে যাবে এইভাবে। দস্তেভেস্কি কয়েক বছর আগে আঠারোশো পঁয়তাল্লিশ সালে তার প্রথম উপন্যাস পোর ফক প্রকাশিত করেছিল। এটিকে সবাই প্রশংসা করেছিল। পুরো রাশিয়ায় এটি নিয়ে আলোচনা হয়েছিল। সাম্রাজ্যের দরিদ্রতম বিষয়গুলির প্রতি দস্তয়েভস্কির আগ্রহ কেবল সাহিত্যিক ছিল না, তিনি ছিলেন একজন রাজনৈতিক মৌলবাদী।
আঠেরোশো আটচল্লিশ সালে অভ্যুত্থানের ঢেউ বয়ে গেছে ইউরোপ জুড়ে। বিদ্রোহীরা রক্ষণশীল রাজতন্ত্রের ওপর এই মহাদেশব্যাপী এই আক্রমণকে জনগণের বসন্তকাল বলে অভিহিত করেছে। দস্তয়েভস্কি এই কাজে যোগ দিয়েছিলেন এবং বিপ্লবের ডাক দিয়েছিলেন। সময় ছিল জারকে পতনের এবং সাম্রাজ্যের দীর্ঘ সহিষ্ণু কৃষকদের মুক্ত করার। কিন্তু রাশিয়ায় কোনো অভ্যুত্থান হয়নি। জার এবং গুপ্তচররাও এই বিপ্লবে চুপি চুপি অংশ নিয়েছিল এবং তারা পুলিশের কাছে জারের বিরুদ্ধে যারা প্রতিবাদ করছিল তাদের নামের তালিকা দিয়েছিল। দস্তয়েভস্কিকে যথাযথভাবে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। রাজনৈতিক ভিন্ন মতামতাবলম্বীদের সাধারণত সাইবেরিয়ার কর্মশিবিরে কঠোর পরিশ্রমের শাস্তি দেওয়া হতো। দস্তয়েভস্কি একই রকম শাস্তি আশা করেছিলেন, কিন্তু তারপরে তার গ্রেপ্তারের আট মাস পর তাকে এই ঠান্ডা সকালে তার সেল থেকে একটি চত্বরে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে সে এখন খালি কফিন দেখতে পাচ্ছে এবং সেখানে সৈন্যরা তাদের রাইফেল লোড করছে। তিনি যখন গির্জার চূড়ার দিকে তাকান, তখন একটি দ্বিতীয় চিন্তা তার মাথায় আসে। সে মনে করে যদি সে কোনোভাবে মৃত্যু থেকে রক্ষা পায় তাহলে তার জীবন সীমাহীন হবে। তার মনে হতে থাকে তার সামনে অনন্তকাল আছে। প্রতিটি মিনিটকে একশো বছরের মতো মনে হচ্ছে তার কাছে। ভাগ্য তার পাশেই ছিল। একটি গাড়ির চত্বরের দিকে ধেয়ে আসে। একজন বার্তাবাহক অফিসারের কাছে একটি খাম দেয়, যার দোষীদের মৃত্যুদণ্ড কমিয়েছে। কোনো মৃত্যুদণ্ড হবে না, পরিবর্তে দোষীদের কঠোর পরিশ্রমের জন্য সাইবেরিয়ায় পাঠানো হবে। সেই সন্ধ্যার পরে দস্তয়েভস্কি তার ভাইকে একটি চিঠি লেখেন। তিনি লেখেন যে সে যতটুকু সময় নষ্ট করেছে তার দিকে ফিরে তাকানো হলো এক প্রকার নির্যাতন। এটা যেন তার পুনর্জন্ম হয়েছে। তিনি প্রতিজ্ঞা করেন যে আর একটি সেকেন্ডও নষ্ট করবেন না। আঠারোশো চুয়ান্ন সালে যখন দস্তয়েভস্কি সাইবেরিয়া থেকে ফিরে আসার পর একটি কাজে যোগ দেয়, তার কারাবাসের আগে কোনো কিছু লিখতে তার এক মাসের ওপর সময় লাগত এবং এটি একটি বেদনাদায়ক প্রক্রিয়া ছিল। কিন্তু এখন এটা অনেক সহজ ছিল। কথাগুলো তার ভেতর থেকে বেরিয়ে আসত এবং কোনো কিছু লেখার জন্য তার অনুপ্রেরণার অভাব হতো না। আঠেরোশো একাশি সালে তার মৃত্যুর আগে পর্যন্ত তিনি সেই উন্মত্ত গতি বজায় রেখেছিলেন। The Crime and Punishment, The Possessed এবং the brothers Karamazov সহ কয়েকটি যুগান্তকারী উপন্যাস লিখেছেন।
মূল ধারণা পাঁচ, যখন কোনো পালানোর সুযোগ নেই তখন আমরা আরও স্পষ্টতা এবং জরুরিতার সাথে কাজ করি। মানুষের জীবন হল সম্ভাবনায় পূর্ণ। আমরা একটি মহান উপন্যাসের মতো অর্থবহ এবং সুন্দর কিছু তৈরি করতে আমাদের জীবন উৎসর্গ করে দিতে পারি, কিন্তু আবার আমরা আমাদের সময়ও নষ্ট করতে পারি। দস্তেভস্কি যেমনটি খুব ভালোভাবে জানতেন, কঠিন এবং গুরুত্বপূর্ণ কিছু করার চেয়ে মদ্যপান এবং জুয়া খেলে দিন কাটানো অনেক সহজ। বেশিরভাগ সময় কোন কাজটি সবথেকে আমাদের কাছে গুরুত্বপূর্ণ সেটা আমরা ঠিক করতে পারি না। আমাদের কি করা উচিত সেই প্রশ্নের খুব কমই একটি স্পষ্ট উত্তর আছে। কখনো কখনো যদিও এর স্পষ্ট উত্তর আছে। যদি বাইরে থেকে কিছু আমাদের ওপর চাপিয়ে দেওয়া হয় তখন সবকিছু বদলে যায়। আমরা তখন সেই কাজটি করতে বাধ্য হই। এই কাজগুলি আমাদেরকে প্রাণবন্ত করে তোলে এবং জীবন হঠাৎ উদ্দেশ্যপূর্ণ হয়ে ওঠে। কিন্তু তারপর বাহিরের চাপ কেটে যায়। আমরা আবার আমাদের পুরনো অভ্যাস এবং রুটিনে ফিরে আসি এবং আমরা ভাবতে থাকি কিভাবে আমরা আবার সেই জরুরিতার এবং উদ্দেশ্যের অনুভূতি ফিরে পেতে পারি। সেনাবাহিনীর জেনারেল এবং কৌশলবিদরা এর উত্তরে বের করেছিল, আপনার যা প্রয়োজন তা হল একজন প্রতিভাধর বক্তা যার বীরত্ব এবং ত্যাগের দুর্দান্ত গল্প দিয়ে আপনাকে উজ্জীবিত করবে। পঞ্চম শতাব্দীর খ্রিস্টপূর্বাব্দের চীনা দার্শনিক এবং কৌশলবিদ সানজু লক্ষ্য করেছেন, উত্তেজনাপূর্ণ বক্তৃতা শোনা স্বল্প মেয়াদে মনোবল উন্নত করতে পারে, তবে এটি স্থায়ী প্রভাব ফেলে না। কথার চেয়ে কর্ম বেশি শক্তিশালী। একজন জেনারেল যিনি চান যে তার সৈন্যরা শয়তানের মতো লড়াই করুক, তাদের এর চেয়ে কম কিছু করার কথা কল্পনাতেও আনা উচিত নয়। সেই জেনারেলের উচিত তার সেনাবাহিনীকে একটি ডেথ গ্রাউন্ডে রাখা, এমন একটি জায়গা যেখানে পাহাড় বা নদীর মতো কিছু ভৌগোলিক বৈশিষ্ট্যের দ্বারা গঠিত, যার অর্থ যেখান থেকে কোনো পালানোর পথ নেই। তখন তাদের মৃত্যু থেকে বাঁচার একমাত্র উপায় শত্রুর মধ্যে দিয়ে এগিয়ে যাওয়া। তাদের পিঠ দেওয়ালের বিপরীতে থাকতে হবে। এইভাবে সানজু উপসংহারে এসেছিলেন, তার খোলা ভূখণ্ডের চেয়ে এই রকম কঠিন পরিস্থিতিতে অনেক বেশি নিষ্ঠা।